চোখ পরীক্ষা শুধু তখনই দরকার হয় না যখন আপনি কোনো কিছু দেখতে পাচ্ছেন না। চোখ নিয়মিতভাবে পরীক্ষা করানো উচিত, কারণ চোখের এমন অনেক রোগ রয়েছে যেগুলো শুরুতে কোনো লক্ষণ ছাড়াই বৃদ্ধি পেতে পারে, যেমন Glaucoma. ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী Glaucoma হচ্ছে দুনিয়াব্যাপী অন্ধত্বের দ্বিতীয় প্রধান কারণ। এটিকে সাইলেন্ট থিফ অফ সাইট বলা হয়ে থাকে, কারণ এটা ধীরে ধীরে আমাদের দৃষ্টিশক্তি কেড়ে নেয়। Diabetic retinopathy. Diabetic রোগীদের চোখে রেটিনার সমস্যা দেখা দিতেই পারে। যাদের দশ বছর বা তার অধিককাল ধরে ডায়াবেটিস আছে, সেই সমস্ত রোগীর মধ্যে শতকরা সত্তর ভাগই কোনো না কোনোভাবে চোখের ক্ষতির সম্মুখীন হয়। এএমডি অর্থাৎ এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন। বয়স বাড়ার সাথে সাথেই সেন্ট্রাল রেটিনার ক্ষতি সাধন হয়, ফলে চোখের কেন্দ্রীয় দৃষ্টিশক্তি কমে যেতে থাকে। এই যে রোগগুলোর কথা বললাম, এরকম আরও অনেক রোগ আছে যেগুলো প্রাথমিকভাবে ধরা না পড়লে সঠিকভাবে চিকিৎসা করা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়।